ভয় পেয়ে পিছিয়ে যেও না, সামনে এগিয়ে মোকাবিলা করো, নিজের ভয়টাকে জয় করতে শেখো। একটা সময় একটা লোক রাস্তা দিয়ে যাচ্ছে এবং তাকে কতগুলো বাঁদর পেছন করেছে। তখন সে ছুটতে ছুটতে বাঁদরগুলো থেকে পিছন ছাড়াতে ছাড়াতে ছুটছে আর বাঁদরগুলো তার পিছন পিছন ছুটছে। একটা সময় রাস্তায় একটা সন্ন্যাসীর সাথে তার দেখা হয়। তখন সন্ন্যাসীটা বলে, তুমি ভয় পেয়ে ছুটে না গিয়ে তুমি বাঁদরগুলোর সামনে দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে মোকাবিলা করো, দেখো তো কি হয়। তখন সে সাহস পেয়ে সেই সন্ন্যাসীর কথায় সামনে দাঁড়িয়ে বাঁদরগুলোর দিকে তাকিয়ে জোরে চিৎকার করে এগিয়ে চলে। তখন বাঁদরগুলো পিছু হটে যায় এবং সে সামনে এগোতে সক্ষম হয়। তাই কখনো কখনো নেগেটিভ চিন্তায় নিজেকে আঁকড়ে না রেখে সামনে দাঁড়িয়ে থেকে মোকাবিলা করলে তুমি হয়তো জিত হাসিল করবে। হতে পারে অনেক কিছু তোমাকে পিছনে টেনে ধরছে বা অনেক কিছু তোমাকে পেছনে ফেলে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তুমি যে মোকাবিলা করছো, তুমি যে সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে এগিয়ে চলছো, তাতেই কিন্তু পজিটিভিটি তোমাকে আঁকড়ে নেবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। বাট আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার নাইট লাইফ, রাত্রেবেলা আমি কি করি এবং রাত্রেবেলা আমি যা যা করি তার একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভাত টাত খাওয়ার পর, মানে আফটার লাঞ্চ, আমি একটু নিজের শরীর চর্চা করছিলাম, নিজের যত্ন করছিলাম, রূপের চর্চা করছিলাম। ইয়েস, একটা নতুন নেল পালিশ কিনে এনেছি, সেটাই ট্রাই করছিলাম। ফার্স্ট টাইম আমি পিঙ্ক কালারের নেল পালিশ ট্রাই করছি। লাইফে আমি কোনোদিন ট্রাই করিনি, কারণ পিঙ্ক কালারের নেল পালিশ আমার খুব একটা পছন্দ নয়। বাট যে দোকানটাতে কিনতে গেছিলাম সেই লোকটা এক প্রকার জোরাজুরি করছিলো এবং আমার মেয়ের পছন্দ অনুযায়ী পিঙ্ক কালারই আমি তুলে নিয়ে এসেছি এবারে। বাট পরবার পরে দেখলাম বেশ ভালো লাগছে। ওই যে হয় না, আমরা আগে থাকতেই মনস্থির করে নিই যে আমাদের কোনটাতে ভালো লাগবে কোনটাতে ভালো লাগবে না। আমারও মাথায় ওটা ঢুকেই গেছিলো যে পিঙ্ক কালার হয়তো খুব ফর্সা মানুষদেরই ভালো লাগবে, আমার মতো শ্যামলা বর্ণদের ভালো লাগবে না। বাট লাগিয়ে দেখলাম না, বেশ ভালোই লাগছে।
প্রতিদিনের সন্ধ্যা আমার শুরু হয় সন্ধ্যা আরতি দিয়ে। সন্ধ্যা আরতি যখন দিই আমার মেয়েকে সঙ্গে নিয়ে দিই, আর যখন আমি দিতে পারি না আমার মেয়ে দিয়ে দেয়। এবং সন্ধ্যা আরতি দেওয়ার পর গোটা ঘরে ধূপধুনো দেখাই, আমার তুলসীতলায় ধূপধুনো দেখাই, যেটা রেগুলার বেসিসে প্রত্যেকটা ঘরে হয়ে থাকে ন্যাচারালি, সেটাই করে থাকি। এবং তারপরে শঙ্খ বাজিয়ে সন্ধ্যা দেখানোটা কমপ্লিট করি। জানো তো আমাদের পুরাতন যুগটাকে যে প্রথাগুলো চলে আসছে, যেমন সন্ধ্যে দেখানো, শাঁখ বাজানো, প্রদীপ জ্বালানো, সন্ধ্যা আরতি দেওয়া, এই সমস্ত কিছুর পিছনেই কিন্তু সায়েন্টিফিক রিজন আছে। কিছু কিছু জিনিস এগুলো মানুষ জানে, কিছু কিছু জিনিস মানুষ জানে না। এই যে শাঁখের আওয়াজটা, কেন সন্ধেবেলাতে শাঁখ বাজাতে বলা হয়, কেন সন্ধেবেলাতে প্রদীপ জ্বালাতে বলা হয়? কারণ সন্ধেবেলাতে অনেক জীবাণু অ্যাক্টিভ হয়, অনেক ছোট্ট ছোট্ট ক্ষুদ্রাণু ক্ষুদ্রাণু জীবাণু, যেগুলো এই সন্ধ্যায় যে আমরা প্রদীপ জ্বালাই তার আলোতে এবং যে শঙ্খ বাজায় তার আওয়াজে সেগুলো কিন্তু নিবারণ হয়। এগুলো কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভ হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের সনাতন ধর্মে প্রত্যেকটা রিচুয়ালসের মধ্যে প্রত্যেকটা কিছু যেগুলো আমরা পালন করে আসছি বা মেনে আসছি, সেই সমস্ত কিছুর মধ্যে কোনো না কোনোভাবে কিন্তু লজিক তুমি খুঁজে পাবে বা কোনো না কোনোভাবে কিন্তু সায়েন্টিফিক রিজন তুমি খুঁজে পাবে। অনেকে হয়তো বিশ্বাস করে না, বাট এটাই কিন্তু সত্যতা। কারণ অনেকে সায়েন্স দিয়ে পুরো লজিক্যালি তোমাকে জিনিসটা প্রুভ করে দেখাবে যে আমরা কেন এই রিচুয়ালসগুলো পালন করছি বা কেন মানতে বলা হয়েছে। পুরাতন যুগে যারা এগুলো বানিয়েছিল তারা তখন সায়েন্স বা লজিক বোঝেনি, তারা কিন্তু যেগুলো বানিয়েছিল সেগুলো তাদের নিজেদের যে অভিজ্ঞতা সেগুলোর ওপর বেস করেই কিন্তু বানিয়েছিল। অনেক সময় অনেক কিছুর উত্তর আমরা খুঁজে পাই না, আবার সেটা ভালোভাবে ভেবে দেখতে গেলে কিন্তু সায়েন্টিফিক্যালি সেগুলোর উত্তর খুঁজে পাই। যেমন ধরো এই মিশরের পিরামিড, তখন তো এত বড় বড় জেসিবির মতো মেশিন ছিল না, তাহলে মিশরের পিরামিডে এত বড় বড় পাথরের ওপরে পাথর কিভাবে চাপানো হয়েছিল? সেগুলো সমস্তটাই নির্ভর করছে সেই সমস্ত যুগের মানুষদের অভিজ্ঞতার ওপর বেস করে। তখন বালি দিয়ে একটার ওপর পাথরের ওপর আর একটা পাথর চাপানো হতো, বালিটাকে কাজে লাগিয়ে, বালিটাকে ভিত তৈরি করে। যাই হোক, আজকে রাতের ডিনারের মেনুতে একটু স্পেশাল আছে, তার জন্যে আমি এখন কাটাকাটি করতে বসেছি। কারণ কখনো কখনো আমার বরের জেগে ওঠে যে চিকেন খেতে হবে, মটন খেতে হবে, এরকম একটা বায়না জাগে। তো তখন আমাকে আবার সেই রাত্রেবেলা কাটাকাটি করতে হয়। নাহলে ন্যাচারালি আমি চেষ্টা করি রাতে অতটা রান্নার ঝামেলা না রাখতে এবং দিনের বেলার দিকেই কিছু এক্সট্রা বানিয়ে রাখতে এবং সেটা দিয়েই রাতে কাজ চালিয়ে নিতে। কারণ রাতের দিকে খুব একটা রান্নাবান্না করতে পছন্দ নয়, কিন্তু তবুও কি করব, মাঝে সাঝে করতে হয়। তো আজকে সেরকমই একটা দিন। তো আজকে নিয়ে এসছে সে মটন, মটন হবে আজকে রাতে। আজকে আবার সে বলেছে পেশোয়ারি মটন রান্না করে খাওয়াবে। মটন চিকেন হলে আমার হাজব্যান্ডই রান্না করে খাওয়ায়। তো তার কিছু কিছু আছে যে এরকমভাবে পেঁয়াজটা কাটতে হবে, এরকমভাবে টমেটোটা কাটতে হবে, এটা এরকম পেস্ট লাগবে না, ওটা এটা কুচোটা লাগবে, এরকম কিছু তার ডিমান্ড থাকে। তো সেই অনুযায়ী আমি কাটাকাটিগুলো কমপ্লিট করি। আর অবভিয়াসলি আমার মেয়ের জন্য কিন্তু আমি স্টুই বানিয়ে দিই। তার কারণ হচ্ছে মেয়ে যতদিন পর্যন্ত স্টু খাচ্ছে আমার মনে হয় সেটা ভীষণ উপকার। কারণ একবার যদি ওই মশলাদার টেস্ট পেয়ে যায় তখন সে আর কোনোভাবেই স্টু খাবে না। কিন্তু স্টুটা ভীষণ উপকারী। পথ্যিটা আমাদের শরীরে এতটাই উপকারী যে পথ্যিটাই আমাদের শরীরকে ভালো রাখতে, ইয়াং রাখতে, এনার্জেটিক রাখতে কিন্তু সাহায্য করে। আবার সেই পথ্যিটার জন্যেই, মানে যেটা খাচ্ছ সেটাকেই বলছে পথ্যি, সেই পথ্যির জন্যেই কিন্তু তুমি মোটা হয়ে যাবে, হেলদি হয়ে যাবে, ফ্যাট হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। তো পথ্যি আমাদের পুরাতন যুগ থেকেই বলা হয়ে আছে যে পথ্যিটাকে ঠিক করো, তুমি সুস্থ থাকবে। যাই হোক, কাটাকাটিটা শেষ করে একটু করে চা খাবো। সন্ধ্যের দিকে যে ইভিনিং স্ন্যাক্সে আমরা অন্য সেরকম কিছু খাই না, মেয়েটাকে একটু আধটু দিই, কিন্তু আমি আর আমার হাজব্যান্ড শুধু চা আর বিস্কিটই খাই, অন্য কিছু খাই না। কারণ ইভিনিং স্ন্যাক্সে খুব বেশি হেভি খেয়ে নিলে আবার রাতের ডিনারটা খেতে ইচ্ছা করে না তাড়াতাড়ি, তখন মনে হয় একটু দেরি করে খাই এরকম। তার জন্য স্ন্যাক্সটা একটু হালকা রাখারই চেষ্টা করি যাতে শরীরে ডাইজেস্ট হতে পারে। কারণ সমানেই যদি খেতে থাকি, সমানেই যদি ডাইজেস্ট করতে থাকে, তাহলে শরীরও একটা যন্ত্রের সমান, সেও অচল হতে সময় নেবে না। যাই হোক, তার জন্য কিন্তু ইন্টারমিডিয়েট ফাস্টিং বলে এখন চারিদিকে প্রচলিত রয়েছে। এককালে তো আর ইন্টারমিডিয়েট ফাস্টিং ছিল না এককালে, তখন মা ঠাকুমারা মাঝে মাঝে উপোস করতো, সেটাই এখন ইন্টারমিডিয়েট ফাস্টিং হয়ে প্রচলিত রয়েছে। যাই হোক, চলো চা করে নিয়েছি, এর মধ্যে আমার কাটাকাটিও হয়ে গেছে, ওদিকে প্রেশারে সেদ্ধ করে নিচ্ছি, তারপরে ও মশলা দিয়ে বানাবে মাটনটা। আর তারপরে তার আগে একটু চাটাকে এনজয় করা যাক। আর আমি যে বসে বসে চা খাচ্ছি, তুমি শুধু চা খাওয়াটা দেখবে না আমার ভিডিওটা লাইক করবে বলো তো? শুধু চা খাওয়া দেখলে আর আমার ভিডিও কথাগুলো শুনলে হবে? মিষ্টি মিষ্টি কথাই ভুলে যেও না, তুমি তাড়াতাড়ি লাইকটা করো, বুঝেছো? নিচে দেখো থামস আপের মতো চিহ্ন আছে, ওখানে লাইকটা করো ক্লিক করে, অ্যান্ড ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবকে, ঠিক আছে? আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, আমি বারবার বলছি, প্রতিদিন বলি, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। আমরা সবাই বন্ধুত্বর সাথে হাতে হাত মিলিয়ে একসাথে চলবো। আমি জানি গত 2 বছর ধরে অনেকে আমার সাথে জড়িত হয়েছে, আমার ফ্যামিলিতে অনেকজন জড়িত হয়েছে, তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল, আর এক কাপ চা তাদের নামে। মেয়ের নতুন সেশন শুরু হচ্ছে, তার জন্য আমাদের দায়িত্ব কর্তব্যটা একটু বেশিই পড়ে যায়। যদিও এককালে আমাদের এই সমস্ত কাজগুলো আমরা নিজেরাই করতে অভ্যস্ত থাকতাম। তখনকার দিনে মা বাবারা অতটা যে নতুন ব্যাগ লাগবে, নতুন টিফিন বক্স লাগবে, নতুন সেশন, যাই হোক মা বাবা হতে গেলে কত স্যাক্রিফাইস করতে হয়। দেখো এখন মেয়ের কার্টুন দেখছি আমরা বসে, কোথায় সন্ধ্যেবেলা চা খেতে খেতে একটু টিভিতে মোবাইলে সিনেমা দেখবো তা নয়, মেয়ে যেহেতু কার্টুন দেখছে তার জন্য মেয়ের সাথে আমাদেরকেও তাল মিলিয়ে ব্লোই দেখতে হচ্ছে। Bluey is one of the favourite cartoon of my daughter. যাই হোক, তারপরে আমি চলে এসেছি এখন রুটি কটা করে নিতে। রুটি কটা করে নিয়ে বেরিয়ে যাবো, তারপরে ও আমরা ওর মতো মাটনটা রান্না করবে। আর রুটি করার সাথে সাথে আমি আমার মেয়ের স্টুটাও করে নেবো একবারে। রাত্রেবেলা রুটি যদিও আমি আর আমার মেয়ে খাই না, আমার হাজব্যান্ড খায়, আর আমার মেয়ে আর আমি ভাত খাই। আমরা ভাত খেতে বেশি পছন্দ করি, কিন্তু হাজব্যান্ডের ওই 4টে রুটির জন্য আমাকে 40টা হ্যাপা করতে হয়, তো আমি ঘরেই বানাই। অনেকে অবশ্য রুটিটা রাতে কিনে খায়, করতে পারে না বলে, বাট আমি ঘরে করাটাই বেশি প্রেফার করি, কারণ ঘরে করা জিনিসের মধ্যে তোমার ভালোবাসা থাকবে, মেন্টালিটি পজিটিভ থাকলে খাবারের মধ্যে সেই পজিটিভনেসটা থাকবে, অ্যান্ড হেলদি, অবভিয়াসলি হেলদি। আমাদের এখানে তো মেশিনে রুটি করে করে বিক্রি হচ্ছে 3 টাকা পিস। যাই হোক, আমি কোনোদিন খাইনি। তো দেখো রুটি আমি খুব ভালো করে করি। রুটি করাটা আমি খুব একটা ভালো করতে পারতাম না, মোটামুটি রুটি করাটা আমি বিয়ের পর আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, গরম গরম ফুলকো ফুলকো রুটি করা। অ্যান্ড এই যে দেখো গরম গরম ফুলকো ফুলকো রুটি রেডি। এইভাবে আমি করি রুটি, খুব অনেকগুলো চাপিয়ে একসাথে করতে পারি না। আমার মা খুব সুন্দর 4-5টা রুটি একসাথে চাপিয়ে করে, আমি ওই একটা একটা করে দেখে দেখে অভ্যস্ত শাশুড়ি মায়ের, তো এইভাবেই করি। এই দেখো, দেখেছো গরম গরম ফুলকো ফুলকো রুটি রেডি। আর এইদিকে আমি একটু স্যালাড কেটে নিলাম, বুঝলে, শসা, পেঁয়াজ, লঙ্কা যেটুকু ছিল ঘরে সেটুকু কেটে নিলাম, কারণ এই মাটন চিকেন দিয়ে যখন খাবো না তখন রাতে একটু স্যালাড খেতে খুব ভালো লাগে। আমি খুব পছন্দ করি, আমার হাজব্যান্ড, মেয়ে সবাই পছন্দ করে। যাই হোক, স্যালাড কেটে নিয়েছি। আর স্যালাডটা যখনই কেটে রেখেছি না, চলে এসছে আমার মেয়ে। এই দেখো মটনটা সেদ্ধ হয়ে গেছে, এটা স্টকটা বার করে নিয়েছি, ওই স্টকটা রান্নাতেই ইউজ করে নেবো, ফেলে দেবো না, ওই স্টকটা ভীষণ উপকারী। আর ওই যে মটনটা সেদ্ধ করে যে স্টকটা বেরোচ্ছে না, ওটা যদি শুধু খাওয়া যায় একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে, দারুণ টেস্টি আর দারুণ উপকারী। টেস্টি খুব একটা নয়, আমার লাগে টেস্টি। যাই হোক, আমরা এখন বিশাল বড় কাজে নেমে পড়েছি, আমি আর আমার হাজব্যান্ড। বাচ্চার নতুন সেশন শুরু হওয়া মানেই বাবা মায়ের ওপর বিশাল বড় দায়িত্ব এসে পড়ে। বই কেনো, মলাট দাও, রেডি করো, নতুন ব্যাগ, নতুন জলের বোতল, নতুন ড্রেস এবং নতুন সমস্ত কিছুর প্রিপারেশন স্টার্ট হয়ে যায়। তো আমরাও সে অগত্যা কোনো কিছুতে পিছুপা হয়নি। এখন ওর বাবা দিতে বসেছে মলাট, আর আমি লিখছি ওই নতুন নতুন বইয়ের মধ্যে নাম, সমস্ত নতুন বই, কপি, সমস্ত কিছুতে মলাট দেওয়ার কাজ চলছে, নাম লেখার কাজ চলছে। একটা সময় এগুলো সব আমরা নিজেরাই করতাম এবং টাকা খরচা করে মলাটও কিনতে হতো না। আমরা রীতিমতো ক্যালেন্ডারের পেছন দিয়ে মলাট দিয়েছি, নিউজ পেপার দিয়ে মলাট দিয়েছি। কিন্তু সময়ের সাথে সাথে, যুগের সাথে সাথে তো সবই বদলায়। তো এখন মলাটটাও আমাদের টাকা খরচা করে কিনতে হয়, যেটার ওপর স্কুলের নাম প্রিন্ট করা থাকে। বিশেষ করে ইংলিশ মিডিয়াম স্কুলে এইগুলো বেশি থাকে। যাই হোক, তো এখন মলাট দেওয়ার কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি, কারণ দুদিনের মাথায় স্কুল খুলবে এবং তারপরে সমস্ত রীতিমতো তোড়জোড় সহকারে পড়াশুনো সমস্ত কিছু শুরু হয়ে যাবে বাচ্চার। আর পড়াশোনা শুরু হওয়া মানেই তো বিশাল বড় একটা চাপ শুরু হয়ে গেল। এখন যতদিন পারা যায়, যতদিন স্কুল খুলছে না ততদিন একটু রেস্ট নেওয়া। অনেকে পড়াশোনা স্টার্ট করে দেয়, যাদের টিউটার আছে, প্রাইভেট টিউটার কাছে পড়াশোনা করে, তারা ঘরে হয়তো পড়াশোনা স্টার্ট করে দিয়েছে। আমি যেহেতু নিজেই পড়াই তার জন্য এখনও ধরিনি নতুন বইগুলো, এই আস্তে আস্তে ধরবো আর কি। স্কুল খুলবে আর আমিও ধরবো, যেহেতু আমি নিজেই পড়াই মেয়েকে, এখনও পর্যন্ত কোনো টিউটার দিইনি। ওদিকে আমাদের মটনটাও রেডি হয়ে গেছে, মোটামুটি প্রিপারেশান কমপ্লিট হয়ে গেছে। এই কাজটা কমপ্লিট করেই আমরা ডিনার করতে বসবো। আর রেড মিট রাতের দিকে একদমই খাওয়া উচিত নয়, বাট ওই হাজব্যান্ডের জোড়াজুড়িতে খাওয়া হচ্ছে, কিন্তু অল্প বিস্তর খাবো, অল্প রেখে দেবো ঠিক করেছি, পরের দিন সকালবেলা খেয়ে নেবো লাঞ্চে। কারণ পুরো বেশি করে খেলে আবার রাতের দিকে হজম হতে চায় না, হজমের প্রবলেম হয়। আর এদিকে মেয়েকে দিয়েছি একটু টাস্ক, ওকে বললাম যে নতুন বই থেকে তোকে একটু টাস্ক দিচ্ছি, রিভিশন ওয়ার্ক দিচ্ছি, তুই একটু বসে বসে কর। তো ও ওই একটু করেছে, কিন্তু উত্তেজনা ওর প্রচুর যে নতুন বই নতুন মলাট হচ্ছে, যেমন হয় ছোটো বাচ্চাদের, তো সেই উত্তেজনামূলকভাবে ও আমাদের কাজের মধ্যেই ঢুকে গেছিলো। এই দেখো মটনটা কি ভীষণ টেস্টি হয়েছিল, কি বলবো। আজকে পেশোয়ারি মাটন রান্না করেছিল, আর দেখতে যেমন সুন্দর হয়েছিল তেমনই খেতে সুস্বাদু হয়েছিল। আর মটনের যেগুলো চর্বি লাগা পিস হয় সেগুলো বেশি টেস্টি লাগে। আর চলো এবার ডিনারটা পরশে দিই, মানে বেড়ে দিই। ওই যে শসা, পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু দিয়েছি, মিষ্টি দিয়েছি, রুটি দিয়েছি। আর মাটনটা দেবো, প্রথমে আলু দিয়ে খাবে, তারপরে মাটন দেবো। যাই হোক, আলুটা এসেন্সিয়াল, আলু ছাড়া আমার আবার চলে না, আমার ভীষণ প্রিয় আলু। তো আজকের একটা ছোটোখাটো রাতের নাইট ব্লগ শেয়ার করলাম, দেখা হচ্ছে কালকে। Love you all.